আমাদের মনসুন ট্রাপ দীঘা দিয়ে পাস করছে, রাঁচি দীঘা দিয়ে পাস করছে। এছাড়া ওইদিকে আপনার জম্মু, চণ্ডীগড়, হ্যাঁ, আহ, তারপরে আপনার ফতেগড়, বারাণসী, রাঁচি, আমাদের ভারত পশ্চিমবঙ্গের দীঘা, তারপরে ইস্ট সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে পড়েছে। এছাড়াও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন আছে ওয়েস্ট সেন্ট্রাল এবং adjoining north west Bay of বেঙ্গলে off South Andhra Pradesh, sorry, South Orissa এবং নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্ট। সেটা এখনো আহ, আপনার উড়ি সাউথ উড়িষ্যা এবং নেবারহুডে এক্সটেন্ড করছে আহ, দেখা যাচ্ছে। এবং ওই যে সাইসারটা, ওটা আপনার আহ, সমুদ্রপৃষ্ঠ থেকে ফাইভ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং it is tilting south eastwards with height. তো এইটা হচ্ছে সিস্টেম একটা খালি। উম, আর।